হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি মাঠে, আমাদের মাঠে। তো আমাদের মাঠে কি কি আছে আর কি কি লাগিয়েছে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের ভেড়ি, এটা হচ্ছে বড় ভেড়ি, দুটো আছে এখানে, এটা বড়টা আর ছোট আরেকটা আছে, এটা হচ্ছে সামনে। আর ধান লাগিয়েছে, গম লাগিয়েছে, আরো অনেক কিছু আছে। চলো তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো, আসো। আমরা হচ্ছে ভেড়ির পাড় দিয়ে লাউ গাছ লাগিয়েছি। এটা হচ্ছে সেই লাউ গাছ, আমাদের বেশি লাগাইনি খুব, কিন্তু তবু অনেক পাড় দিয়ে। চলো দেখো তোমরা। আমাদের একজন সদস্য আরেকজন আছে, একজন ভিডিও করছে আর আমি যে হচ্ছে বলছি, আর আরেকজন আছে যে শুধুমাত্র ফটো তুলতে এসছে। আর ওই যে ভেড়ির পাড়ে বসে বসে ফটো তুলছে, কোনো কাজের না, কোনো কাজেই লাগে না বাড়তি, তাও আমরা নিয়ে এসেছি বাড়িতে একা একা থাকবে এর জন্য। এই যে আমাদের গাছে লাউ হয়েছে একটা। এই যে আমাদের এটা হচ্ছে ছোট ভেড়ি পুকুর।